অনেকেই আমরা কনফিউজ হয়ে যাই। কেন কনফিউজ হয়ে যাই? অ্যাকুরিয়াম একটা নিয়ে নিলাম, সাড়ে তিন ফিট, চার ফিট, কেউ কেউ পাঁচ ফিটেরও প্ল্যান করছে বা করেছেন, নিয়ে নিয়েছেন, কিনে নিয়েছেন, বানিয়ে নিয়েছেন। এবার ম্যাটারটা হচ্ছে এই অ্যাকুরিয়ামটা নেওয়ার পর আমাদের কাছে অনেক রকম সাজেশন আসে, সেটা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা দেখতে পাই যে বাহ, এই অ্যাকুরিয়ামটা ভালো লাগছে, অ্যাঞ্জেলের অ্যাকুরিয়াম, এই ডিসকাসটা ভালো লাগছে, বা এই মনস্টার অ্যাকুরিয়ামটা ভালো লাগছে। তো আলটিমেটলি কোনটা রাখলে ভালো হয় বা কোনটা আমি আমার বাড়ির সাথে বা আমার টেস্টের সাথে স্যুট করছে অ্যাকুরিয়ামটা, এইটা নিয়ে আমরা অনেক সময় কনফিউজ হয়ে যাই। কনফিউজ এই জন্য আরো হয়ে যায় কারণ একটা বড় অ্যাকুরিয়াম বাড়িতে সেট করা মানে যেটা পরের সপ্তাহে বা পরের মাসে চেঞ্জ করে দেবো সেটা তো পসিবল নয়। কম করে মাছগুলো দু চারটে বছর আমার কাছে থাকবে, ছোট থেকে বড় হবে। তো এটা নিয়ে একটা কনফিউশন থাকে। আরেকটা বিষয় কনফিউশন থাকে, সেটা হচ্ছে মাছ তো প্রথমে ঝোঁকের মাথায় কিনে নিলাম, এবার সেটা মেনটেনেন্স করতে হবে, সেই মেনটেনেন্সটাও যেন আমরা ঠিকঠাক করতে পারি সেই বুঝেই কিন্তু আমাদের মাছ কিনতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রথম, যারা চার পাঁচ ফিট অ্যাকুরিয়াম বানিয়েছেন বা বানাবেন, প্ল্যান করছেন একটু বড় অ্যাকুরিয়াম, এবং তাতে কি মাছ রাখবেন, সাথে সেটা কি করে বাজেট ফ্রেন্ডলি হয়। এক্স্যাক্টলি বাজেটের কথাটা কিন্তু এই ভিডিওতে একটা মেন। অনেকেই আছেন অ্যাকুরিয়াম বানিয়েছেন, ফিল্টার, মেডিসিন সবকিছু দিয়ে জল রেডি করা শুরু করে দিয়েছেন, কিন্তু মাছ কি রাখবেন সেটা নিয়ে একটা কনফিউশন আছে, কারণ বাজেটটা কম, হয়তো পাঁচ থেকে দশ হাজার টাকার মধ্যেই আপনারা চাইছেন ঠিক এই রকমের একটা অ্যাকুরিয়াম। আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি ভিডিওটা। ইয়েস, এই ধরনের একটা মনস্টার অ্যাকুরিয়াম আপনারা করতে চাইছেন, কিন্তু যখন আপনারা খোঁজ করছেন যে এই ধরনের একটা মনস্টার অ্যাকুরিয়াম করতে গেলে কেমন খরচা হতে পারে, তো বাজেটটা অনেকটা বেশি, মানে তিন চার পাঁচ গুণ হয়ে যাচ্ছে। তো আপনারা আবার পিছিয়ে যাচ্ছেন, তাহলে ওটাই করি, তাহলে এটাই করি, তাহলে সেটাই করি। করতে হবে না। এই ভিডিওটা পুরো দেখুন, আপনাদের আমি বলবো কি করে আপনারা আপনাদের পছন্দের একটা monster tank পাঁচ থেকে দশ হাজার টাকার মধ্যেই কমপ্লিট করতে পারেন। হাই, আমি অশোক, আপনাদের আরো একবার welcome আমাদের Ashok Aqua Fish Bangla YouTube চ্যানেলে। এই ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, শেষ অবধি সাথে থাকুন। সবার আগে আমরা শুরু করতে পারি একটা সিলভার অ্যারোয়ানা দিয়ে। একটা সিলভার অ্যারোয়ানা আপনার বারোশো টাকা, চোদ্দোশো টাকা, ষোলোশো টাকা অ্যাজ পার সাইজ। কেউ ছয় ইঞ্চি রাখতে পছন্দ করেন, কারো ট্যাঙ্ক অনুযায়ী সাত আট ইঞ্চি আপনি রাখতে পারেন। এর সাথে আমরা, আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি যে মাছগুলোর নাম বলছি, সেই মাছগুলো আমি স্ক্রিনেও দেখিয়ে দিচ্ছি। আপনারা অস্কার রাখতে পারেন, এক পেয়ার রেড অস্কার স্ক্রিনে দেখুন দেখাচ্ছি। এর সাথে অনেকে শিবরাম পছন্দ করে অস্কারের সাথে রাখার জন্য, বা ট্যাঙ্ক সাইজ অনুযায়ী অনেকে প্যারোটও পছন্দ করে, সেটা লাল হতে পারে, হলুদ হতে পারে। এই যে মাছগুলোরই আমি নাম বলছি আর যে মাছগুলোরই আমি বলছি যে একসাথে কমিউনিটি করা যায়, এগুলো কিন্তু ওই পাঁচ থেকে দশ হাজার টাকা বাজেটের মধ্যেই চলে আসবে। এর সাথে আপনারা সেনেগাল রাখতে পারেন, সেনেগাল যেটা বটমে খুব সুন্দর লাগে। তার সাথে আপনারা গোড়ামি অ্যাড করতে পারেন, গোড়ামি, এবং আরও কিছু মাছ যেগুলো আপনারা এই ভিডিওতে আমি ব্যাক টু ব্যাক দেখাচ্ছি, এর থেকে আপনি কিছু কিছু মাছ আরও দেখাচ্ছি যেটা আপনি চুজ করে নিতে পারেন। ছ থেকে সাত রকম ভ্যারাইটি, আপনার যদি সাড়ে তিন ফিট চার ফিটের ট্যাঙ্ক হয় তাহলে ছ থেকে সাত রকম ভ্যারাইটির মাছ আপনি চুজ করতে পারেন, যেটা আপনার উইদিন the budget আসবে। আগে দেখে নিন, তারপর কিছু ইম্পর্টেন্ট কথা আছে সেটাও বলবো।
দেখলেন, I hope আপনাদের কিছুটা কনসেপ্ট ক্লিয়ার হলো। এবারে আমি বলি, আপনারা হয়তো এই ভিডিওটা দেখছেন, যে ভিডিওটা দেখে আপনারা ভেবেছিলেন যে এমনি অ্যাকোয়ারিয়াম কি আমাদের হবে, হবে। আপনাদের বাজেট অনুযায়ী আপনারা এখন যে সাইজের মাছগুলো কিনছেন, সেই সাইজের মাছগুলি আগামী ছ মাস, আট মাস, এক বছর পর যখন গ্রো করবে, বড় হয়ে যাবে, তখন কিন্তু আপনার এই অ্যাকোয়ারিয়ামটার লুকস একেবারে পাল্টে যাবে। যেহেতু বাজেট কম, আমাদের ছোট মাছই কিনতে হবে। এইবারে আসি যাদের বাজেট একটু বেশি, আসুন, যাদের বাজেট একটু বেশি, যারা চাইছেন একটু ডিফারেন্স টাইপ অফ মাছ রাখতে, তাদেরকে বলবো যে এইখানে দেখুন কিছু এশিয়ান অ্যারোয়ানা আছে। আপনাদের বাজেট যদি বেশি থাকে একটু এশিয়ান অ্যারোয়ানা আপনারা অ্যাড করতে পারেন। আপনাদের যদি বাজেট বেশি থাকে, আমি একটু নিচে ক্যামেরাটাকে নামাতে বলবো, একটু নিচে আস্তে আস্তে একটু নামালে আপনারা দেখবেন এখানে রেড পাইক, দেখুন রেড পাইক, আপনারা এই ধরনের মাছও অ্যাড করতে পারেন। এছাড়া আপনারা কিছু জায়েন্ট মাছও অ্যাড করতে পারেন, কিন্তু সেই ক্ষেত্রে দুটো কন্ডিশন। জায়েন্ট মাছ আমি দেখাচ্ছি, যেমন আপনারা অ্যারাপাইমা অ্যাড করতে পারেন, কোনো দামি এক্সটিক ক্যাটফিশ অ্যাড করতে পারেন। কিন্তু সেটা আমি আবারও বলছি, এগুলো যদি আপনার বাজেট বেশি থাকে এবং বাজেটের সাথে আপনার অ্যাকুরিয়ামের সাইজটাও যদি বড় থাকে, তবেই কিন্তু আপনারা আপনাদের এক্সিস্টিং মাছগুলোর সাথে বা যেগুলো আপনি প্ল্যান করছেন তার সাথে আপনি এগুলো অ্যাড করতে পারেন। যেমন ধরুন আপনি সিলভার অ্যারোয়ানার জায়গায় প্ল্যান করছেন যে একটা সার্টিফাইড অ্যারোয়ানা নেবেন, সেটা গোল্ডেন রেড হতে পারে বা সেটা গ্রিন অ্যারোয়ানা হতে পারে, রেড টেল গোল্ডেন হতে পারে, সেটা হাই ব্যাক গোল্ডেন হতে পারে। এই ধরনের যদি আপনারা চাইছেন সার্টিফাইড অ্যারোয়ানা অ্যাড করতে, সেটাও করতে পারেন, কিন্তু সেই ক্ষেত্রে বাজেটটা আপনার একটু ইনক্রিজ করে যাবে। একটা কথা এখানে বলে রাখি, যারা কলকাতায় থাকেন বা ওয়েস্ট বেঙ্গলের আশেপাশে থাকেন, তারা যদি তাদের কাছে ক্রেডিট কার্ড থাকে, তারা কিন্তু আমাদের শপে এসে ভায়া ইএমআইও কিন্তু মাছ পারচেস করতে পারেন। এটা আমি একটা অপশনস আপনাদের কাছে দিয়ে রাখলাম। এছাড়াও যারা কলকাতা এবং কলকাতার বাইরে থেকে দেখছেন, কলকাতায় যারা আছেন তারা আমাদের এই সার্ভিস পাবেন, তাদেরকে আমরা হোম ডেলিভারিও করে দেবো। কিন্তু যারা কলকাতার বাইরে থেকে ভিডিওটা দেখছেন তাদেরকে আমরা মাছটা শিফট করতে পারি, আমরা ইএমআই অপশনটা তাদের জন্য রাখতে পারছি না, কারণ ইএমআই করাতে হলে আপনাকে শপে আসতে হবে, তবেই আমাদের মেশিনের দ্বারা আপনারা পজ মেশিনের দ্বারা এই ফ্যাসিলিটিটা নিতে পারবেন। আর যারা ওয়েস্ট বেঙ্গলের বাইরে আছেন, ভাবছেন আমি কি করে মাছটা আনাবো, আমারও বাজেট পাঁচ দশ হাজার টাকা, আমি কি এই ধরনের একটা অ্যাকুরিয়াম করতে পারবো, আমার দ্বারা কি এটা পসিবল? তো আমি একটাই বলবো, এই তিনটে নাম্বার আপনাদের দিচ্ছি, এই তিনটে নাম্বারে সকাল এগারোটা থেকে সন্ধ্যে আটটা অবধি সপ্তাহে প্রতিদিন খোলা। কিছু কিছু স্পেশাল ফেস্টিভ্যালের ডেগুলো একটু আগে পরে ছুটি হয়, আদারওয়াইজ আপনারা আমাদের টিমের সাথে কথা বলুন, প্রপার গাইডেন্স নিন যে আমি আমার এই অ্যাকুরিয়ামের সাইজ, এর মধ্যে অলরেডি আমি এক দুটো মাছ রেখেছি, আমার এই বাজেট এর মধ্যে আমি কি কি মাছ রাখতে পারবো, কোন মাছটা কি সাইজের নেবো, এটা একটা বড় ব্যাপার। আমরা অনেক সময় সাইজ ভুল করি বলেও অ্যাকুরিয়ামে মাছ ছাড়ার পর এ ওকে মারে, এ গিয়ে ওর পেছনে মানে কোনো ফিল্টারের পেছনে লুকিয়ে যাচ্ছে, কোনো রক্সের পেছনে লুকিয়ে যাচ্ছে। আলটিমেটলি যে কারণে আমরা এত টাকা খরচা করে মাছগুলো নিয়ে আসি, সেখানে কিন্তু প্রবলেম শুরু হয়ে যায়। লাস্ট একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, আমার মনে হয় আজকের ভিডিওর এটা সবথেকে ইম্পর্টেন্ট কথা, প্রত্যেকটা হবিস্টকেই আমরা বলবো যারা মাছ কিনতে চাইছেন, মাছ কিনবেন, বাজেট কম হোক বাজেট বেশি হোক, একটা জিনিস মাছ কেনার সময় সবসময় মাথায় রাখবেন, মাছ কিনলাম আর আমার অ্যাকুরিয়ামে দিয়ে দিলাম আমার দায়িত্ব শেষ, তেমনটা নয়। মাছ অ্যাকুরিয়ামে আনার পর, অ্যাকুরিয়ামে দেওয়ার পরই আমাদের মেন দায়িত্ব শুরু হয়। তাই আপনারা অলওয়েজ সেই জায়গা থেকেই মাছ কিনবেন যে জায়গা থেকে আপনাদের মনে স্যাটিসফ্যাকশন থাকবে যে হ্যাঁ, এই মাছটা কোয়ারেন্টাইন করা, এই মাছটা অসুস্থ নয়, এই মাছটা আমার কাছে গিয়ে ঠিকঠাক থাকবে, যদি না ঠিক থেকেছে এমন কোনো জায়গা যেখানে আমি ফোন করলে পরের দিন তার সাথে কথা বলতে পারবো। আমার একবারের জায়গায় যদি চারবার দরকার হয় সেই মাছটার কোনো অসুবিধা হচ্ছে, মাছটা হয়তো খাচ্ছে না, মাছটা হয়তো নিচে বসে গেছে, মাছটা হয়তো অ্যাবনর্মাল সুইম করছে, মাছটা হয়তো ভয় পাচ্ছে, অনেক কিছু হতে পারে। আমি এমন একটা জায়গা থেকেই মাছটা নেবো যেখানে ফোন করলে বা যার সাথে আমি কথা বলতে চাইলে, যার দোকানে আমি বারবার গেলে আমাকে যাতে এন্টারটেন করা হয়।
শুধুমাত্র আজকের ডেটে একটা ট্রেন্ড হয়ে গেছে যে যতক্ষণ না আমরা টাকাটা দিচ্ছি ততক্ষণ পর্যন্ত ঠিক আছে, যেই টাকাটা দিলাম কে তুমি নন্দিনী ব্যাপারটা হয়ে গেল, মানে আর তো চিনি না, বারবার কেন ফোন করছেন, আমি তো আপনাকে ভালো মাছ দিয়েছিলাম, দেখুন আপনার জলে কোনো প্রবলেম হবে, আপনি হয়তো কিছু গোলমাল করেছেন। এগুলো আমাদের সাথে হয়। প্রচুর হবিসটা আমাদের এখানে ফোন করেন এবং তাদের এই প্রবলেমটাই থাকে যে দাদা আমি অমুক জায়গা থেকে মাছ নিয়েছিলাম, অমুক দোকান থেকে মাছ নিয়েছিলাম, তারপরে তারা রেসপন্স করছে না। আমি এটা শুধু হবিসদের বলবো না, আজকে যদি কোনো শপকিপার এই ভিডিওটা দেখছেন, যদি কোনো সেলার এই ভিডিওটা দেখছেন, তার কাছেও আমার বিনীত অনুরোধ, এটা কোনো জামা কাপড় জুতো মোজা নয় যে আমরা বেচে দিলাম এবার উনার ছোট হলো বড় হলো ছিঁড়ে গেল কোনো ব্যাপার না। এটা একটা লাইফ স্টক নিয়ে, একটা জীবন নিয়ে আমরা কাজ করি, তো তো চেষ্টা করবেন একটু সাপোর্ট করার। আপনি জিনিসটা বেচে দিলেন, টাকা পেয়ে গেলেন, আপনার প্রফিট হয়ে গেল, নিয়ে চলে গেল। এরপরে আফটার সেল যে সার্ভিসটা দেওয়া প্রয়োজন সেটা যদি আপনি দিতে থাকেন, আপনারা এটুকু নিশ্চিন্ত থাকবেন যে সেই কাস্টমারটাই আপনাকে আরও চারটে কাস্টমার এনে দেবে, কারণ আপনার ব্যবহার, আপনার আফটার সেল সার্ভিস। কারণ তার কাছে যতদিন মাছটা জীবিত থাকবে, ভালো থাকবে, সে কিন্তু আপনার কথাই মনে করবে যে মাছটা ওখান থেকে নেওয়া, মাছটা কত ভালো হয়েছে, মাছটা কত বড় হয়েছে। তাই আমি সবাইকে অনুরোধ করবো, এই হবিটাকে যদি আমাদের বাড়াতে হয়, হবিসদের যেমন দায়িত্ব নিতে হবে, শুধু মাছ কেনা বা ভালো খাবার নয়, তার সাথে মাছের পরিচর্যা, ভালো মেডিসিন সব কিছু নিতে হবে। ঠিক তেমনই শপকিপারদের শুধু মাছ বেচলে হবে না, কোন মাছটা কার সাথে থাকবে, কার সাথে থাকবে না, কোন মাছের কি খাবার দেওয়া উচিত, কি ওষুধ দেওয়া উচিত, আপনার ট্যাঙ্ক অনুযায়ী এই মাছটা নেওয়া ঠিক হবে কি ঠিক হবে না, সব কিছুই বলতে হবে। কেউ চাইলো আর আমি দিয়ে দিলাম, তাহলে আমি সেল করতে পারলাম না বা আমি মিস সেল করে দিলাম, সেটা করবেন না। ভালো থাকবেন সবাই। কোনো প্রশ্ন হলে আমাদের এই তিনটে নাম্বার দিলাম, যোগাযোগ করুন, আমাদের টিম আপনাকে ডেফিনেটলি গাইড করবে। নমস্কার।